হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার আপনারা পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে হাসনাবাদ, কেরানীগঞ্জ, ঢাকা। আপনারা যাত্রাবাড়ি থেকে জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হলেই হাসনাবাদ। এই হাসনাবাদ থেকে যে রাস্তাটি পূর্ব দিকে চলে গেছে, এটা হচ্ছে পানগাঁও পট এর রাস্তা বা বসুন্ধরা রিভার ভিউ রাস্তা বা বসুন্ধরা রাস্তা। এটা হচ্ছে 120 ফিটের বসুন্ধরা রাস্তা। আর এটা হচ্ছে সরাসরি পদ্মা সেতুর দিকে এই রাস্তাটি চলে গেছে, ঢাকা মাওয়া হাইওয়ে রোড। আর সামনে রয়েছে বিআরটিসি অফিস। যাই হোক, এখানে আমাদের কাছে সুপ্রশস্ত রাস্তার পাশে, মানে বসুন্ধরা 120 ফিট রাস্তা, এই যে বসুন্ধরা বা পানগাঁও পোর্টের যে 120 ফিটের রাস্তা রয়েছে, এই 120 ফিটের রাস্তার পাশে আজকে জমি চাচ্ছিলেন অনেকেই। তো আজকে সেই জমিটা নিয়ে আসলাম, পুরোটা ভিডিও দেখুন। এই জুরাইন পোস্তগোলা ব্রিজটা পার হয়েই কিন্তু ঢালে কিন্তু হাসনাবাদ। এই হাসনাবাদ থেকে যে অটোগুলি দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে একটি অটো নিয়ে আমরা সরাসরি চলে যাব আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল। হাসনাবাদ থেকে সরাসরি চলে আসলাম আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালের সামনে। এবং আদ্দিন মেডিকেল কলেজের বিপরীত পাশে যে বিল্ডিংগুলি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Bashundhara river view B block, Bashundhara river view B block. আর এটা হচ্ছে ঢাকা হাসনাবাদ, কেরানীগঞ্জ হাসনাবাদ এর থেকে এই আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল, নিজস্ব সম্পত্তি তাদের, যে দেখতে পাচ্ছেন স্থায়ী মেডিকেল কলেজ হাসপাতাল। আগে ভাড়া ছিল বসুন্ধরা রিভার ভিতরে, এখন ট্রান্সফার হয়ে এখানে নিজেদের জমিতে চলে আসছে। তো আর বেশি কথা বাড়াবো না। এই 120 ফিট যে রাস্তাটি রয়েছে, এই 120 ফিট রাস্তার পাশেই আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এর দেয়াল ঘেঁষে, সীমানা দেয়াল ঘেঁষে আজকে সেই জমিটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর হচ্ছে, যত দিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে, ততই অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে। আর এটা হচ্ছে সরাসরি মালিক প্রতিনিধি নাম্বার। বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বাই বিক্রি হয়ে যায়। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, RS, city জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়টা অবলম্বন করবেন, নয়তো বা 100% প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, এই রাস্তাটি কিন্তু সরাসরি পানগাঁও পট জাজিরার সাথে যে Add হয়েছে এবং খুব শীঘ্রই পানগাঁও পট ট্রান্সফার ওখানে সদরঘাটটি ট্রান্সফার হবে আমি যতটুকু জানি। তো যাই হোক, আর এই যে আমি আঙ্গুল দেখাচ্ছি, এটা থেকে জমির সীমানা শুরু, সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা এবং দেওয়াল দেওয়া। 120 ফিট রাস্তার পাশে কমার্শিয়াল স্পেস বলা যায়। আপনার চাইলে এখানে বহুতল ভবন তৈরি করতে পারবেন, মার্কেট করতে পারবেন, হাসপাতাল তৈরি করতে পারবেন। এবং যেহেতু আদ্-দ্বীন মেডিকেল কলেজ পাশে রয়েছে, অতএব এখানে যা ইচ্ছা তাই আপনারা প্রাতিষ্ঠানিকভাবে করতে পারবেন। এই সম্পূর্ণ ফুল বাউন্ডারি করা, আরসিসি কলাম দ্বারা ফুল বাউন্ডারি করা। এই আদ্দিন মেডিকেলের একদম পাশে, পিছনে কিন্তু আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং বা সামনেও আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল এবং একদম 120 ফিট রাস্তা গা ঘেঁষে, একদম এই যে 120 ফিট আমি দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে শুরু করে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এই সে রাস্তা, জমির সীমানা, আর এই সে রাস্তা Bashundhara river view Ad-Din medical college. যাই হোক, এখানে এই রাস্তার পাশে আসলে হাসনাবাদ থেকে শুরু করে আদ্দিন মেডিকেল কলেজ পর্যন্ত রাস্তার পাশে কোনো জমি নাই, সব বিক্রি হওয়া বা অনেকে বিক্রি করবে না। তো এটাই একমাত্র বিক্রয়কৃত জমি রয়েছে, আপনারা যদি নেন দ্রুত যোগাযোগ করবেন। এখানে রয়েছে 10 কাঠা জমির মতো, প্রতি কাঠার মূল্য 60 লক্ষ টাকা। জি, এখানে জমির দাম এটাই, তারপর আপনি জাস্টিফাই করবেন, আসবেন। 60 লক্ষ টাকা প্রতি কাঠা, 10 কাঠা জমি রয়েছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে ভিতরে ভিউটা দেখাচ্ছি, সম্পূর্ণ ভরাট, একদম সম্পূর্ণ আরসিসি পিলার দ্বারা বেষ্টিত। পিছনে আদ্দিন মেডিকেল কলেজ হাসপাতাল দেখতে পাচ্ছেন এবং এটার পাশেই এখনই বাড়ি করার উপযোগী এবং মার্কেট করার উপযোগী, কলকারখানা যা ইচ্ছা তাই করতে পারবেন। ইন্ডাস্ট্রি এলাকা বা কমার্শিয়াল স্পেস যেটাকে বলা হয়, খুবই সুন্দর পরিপাটি গুছালো। আঙ্গুল দিয়ে দেখাচ্ছি আমি, 10 কাঠা, প্রতি কাঠার মূল্য 60 লক্ষ টাকা। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান, তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই যে নাম্বারটি, এই নাম্বারটি শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। ইনশাল্লাহ ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করে ফেলুন। আর 120 ফিট রাস্তার পাশে হাসনাবাদ, 60 লক্ষ টাকা প্রতি কাঠা, 10 কাঠা জমি বিক্রি হবে। ভিডিওটা দেখে শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।